সুপ্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন এই নভেম্বর মাস শুরু হয়েছে আর এই নভেম্বর মাসে অর্থাৎ একাধিক শুভ যোগ যেমন তৈরি হচ্ছে পাঁচটি রাজযোগও তৈরি হচ্ছে আর যার প্রভাব সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পড়বে আর এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যও খুলে যাবে কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই পাঁচটি রাজ্যক যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে যেমন প্রভাব পড়ে সেমনি লটারি ফটকা বাজারেও তাদের ভাগ্য উজ্জ্বল হতে শুরু করে আর এই পাঁচটি রাজ্যক তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে আর আপনার জন্য এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যা আপনার ভাগ্য বদলে দিতে পারে রাতারাতি আপনিও হয়ে উঠতে পারেন ধনীপতি তাই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনার সেই শুভ সংখ্যা কী কিন্তু সেই শুভ সংখ্যা জানার আগে আপনাদেরকে বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা দেখুন শুধু সংখ্যা জেনে নিলেই হবে না ভিডিওর ভেতরে এমন কিছু কথা আছে যেগুলো আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ যা শুনলে আপনারই ভালো হবে আর না শুনলে আপনার কিন্তু ক্ষতি ছাড়া ভালো কিন্তু হবে না তাই আগে শুনুন এবং তারপরে আপনারা শুনবেন যে আপনার জন্য সেই শুভ সংখ্যা কী চলুন এবার এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো আপনারা মন দিয়ে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা স্কিপ করবেন না এমন কিছু কথা আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না আসুন কি বলছে জেনে না যাক জ্যোতিষশাস্ত্র প্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে নভেম্বর মাস শুরু হয়েছে আর নভেম্বর মাসে জ্যোতিষশাস্ত্র বলছে আপনারও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে দেখুন জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রে প্রতি মাসে প্রতিটি রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কয়েকটি শুভ সংখ্যা থাকে আর যেই সংখ্যাগুলো সেই মাসের জন্য সেই সব রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত লাখি আর এই সংখ্যাগুলোই আপনারও ভাগ্য খুলে দিতে পারে তাই আপনাদেরকে বলবো এই নভেম্বর মাসে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যারা লটারি কাটতে ভালোবাসেন তারা যদি এই সংখ্যাগুলো দেখে একটি টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে এছাড়াও যখনই কোনো মাস শুরু হয় তখন অনেক গ্রহ তাদের গতি পরিবর্তন করে আর এই নভেম্বর মাসে বৃহস্পতি এবং বুধের গতি পরিবর্তন হয় পঞ্জিকা অনুসারে দশ নভেম্বর রাত বারোটা একত্রিশ মিনিটে বুথ রাশিতে বিপরীতমুখী হবে এর পরের দিন এগারোই নভেম্বর বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হবে এক কথায় জ্যোতিষশাস্ত্র অনুসারে নভেম্বর মাস সূর্য মঙ্গল শুক্র এবং বুধ সহ অনেক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে যা বারোটি রাশির জীবনেই প্রভাব ফেলবে গ্রহগুলির অবস্থানের উপর নির্ভর করে নভেম্বর মাস পাঁচটি রাশির জন্য এক প্রকার উপকারী যেমন হবে সেমনি বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে এর প্রভাব কিন্তু পড়তে দেখা যাবে জ্যোতিষশাস্ত্রের ভবিষ্যৎবাণী অনুসারে নভেম্বর মাসে এমন কয়েকটি শুভ রাজ্য তৈরি হচ্ছে যা অত্যন্ত উপকারী বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে এক রাজ্য নবপঞ্চম রাজ্য মঙ্গল মালব্য যোগ রুচকের মতো পাঁচটি রাজ্য তৈরি হবে যা নভেম্বর মাসে ভাগ্য খুলে দিতে চলেছে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে যা কিছু রাশির জন্য বিশেষ সুবিধা প্রদান করবে নভেম্বর মাসে কোন রাশির জাতকরা ভাগ্যবান হবে তা আজকের এই ভিডিওতেই জানাব সুপ্রিয় বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন বা প্রতিদিনই কাটেন কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে যেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি দিন তারা যদি একটি বার এই তারিখগুলো বা এই সংখ্যাগুলো দেখে যদি আপনারা টিকিট কেটে ফেলতে পারেন এই নভেম্বর মাসে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যাবে এক কথাই ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো জ্যোতিষশাস্ত্র বলছে দেখুন লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা আপনি হয়তো ভাবছেন যে আপনি টিকিট কাটলে পুরস্কার জিতবেন কিন্তু আপনার মতো হাজারো একটি রাশির ব্যক্তি রয়েছে সবাই চায় বড়লোক হতে কিন্তু সবার ভাগ্য সমান হয় না তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের যে সবার সমান যাবে এমন কিন্তু বলা কোনো মতেই সম্ভব নয় কারণ আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন একই রাশির ব্যক্তি কেউ হয়তো লটারি কেটে অনেক টাকার সম্পত্তি করেছে আবার কেউ হয়তো ফকির হয়ে গেছে আবার দেখবেন কেউ শেয়ার মার্কেট থেকে ভালো টাকা ইনকাম করছে আপনি হয়তো ইনভেস্ট করতে যাচ্ছেন লস খাচ্ছেন তাই এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তির সবার সমান নাও হতে পারে তবে অনেকেই আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে কিন্তু সেটা পুরোটাই কাকতালীয় লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায় এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী লটারির জন্য সেই লাখি নাম্বারগুলি কি কি হতে পারে কিন্তু সেই নাম্বার বলার আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই যেমন ভাগ্যের খেলা সেমনি লটারি কাটার জন্য আপনার জন্মকুণ্ডলিতে তিনটি শুভ যোগ থাকতে হবে আর এই যোগ কি এক হচ্ছে রাহুর অনুকূল অবস্থান বোধাদিত্য যোগ এবং ধনলক্ষ্মী যোগ এই তিনটি যোগ দেখুন রাহুর অনুকূল অবস্থান বলতে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হচ্ছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির জন্মকুণ্ডুলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর অর্থ লাভ করতে পারেন ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির ভাগ্যে এবার বলি বুধাদিত্য যোগ এই বুধাদিত্য যোগ এমন একটি যোগ যা যদি জন্মকুণ্ডলিতে থাকে তাহলে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা এই বুধাদিত্য যোগ গঠিত হয় এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয় যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয় শেয়ার বাজারেও সাফল্য পান এরপরে বলবো যে ধনলক্ষ্মী যোগ এই ধনলক্ষ্মী যোগ এমন একটি যোগ জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয় আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয় শুধু তাই নয় এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন ফলে ভবিষ্যতের পূর্বভাস পেয়ে থাকে এই রাশির জাতক জাতিকারা এই ধনলক্ষ্মী যোগ যদি তাদের ভাগ্যে থাকে তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখেও বোঝা যায় এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের এমন কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার লটারিতেও ভাগ্যকে সমর্থন করতে পারে আর সেই তিনটি যোগ হচ্ছে একটি ধনলক্ষ্মী বুধাদিত্য ও রাহুল অনুকূল অবস্থান যা একটু আগেই আপনাদেরকে বললাম এছাড়াও দেখবেন কিছু মানুষ ধনী হওয়ার জন্য দ্রুত কিন্তু অনেক চিন্তা ভাবনা করে থাকে আর এই চিন্তাভাবনায় তাদের কিন্তু আর্থিক ক্ষতির সমস্যা ডেকে নিয়ে আসতে পারে শুধু তাই নয় জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে অনেক সময় মানুষ যেমন দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার লটারিতেও অর্থ বিনিয়োগ করেন কিন্তু এর ফলে তারা জানেন না যে কতটা তারা ক্ষতি করছে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে তবে ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনিও হয়ে উঠতে পারেন কোটিপতি আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি শক্তিশালী অবস্থানে থাকে অর্থাৎ বৃহস্পতি গ্রহটি এমন একটি গ্রহ এই বৃহস্পতি হচ্ছে অর্থাৎ গুরু বৃহস্পতি গুরু বলে মনে করা হয় নয়টি গ্রহের মধ্যে আর এই বৃহস্পতি সাধারণত ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত বলে মনে করা হয় যেমন লটারির জন্য বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এটি প্রাচুর্য সমৃদ্ধি সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় একজন ব্যক্তির জন্মগত চাটে এর অবস্থান সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে আমরা জীবনে নানা কাজের ক্ষেত্রে সবারই লাখি নাম্বার বা শুভ সংখ্যা জানার প্রয়োজন পড়ে ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা আর যাকে ইংরাজিতে বলে লাখি নাম্বার আর আমরা প্রতিটি মুহূর্তেই ভাগ্য যাচাই করতে চাই শঙ্কার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই শুভ সংখ্যা খুঁজি আর আপনারা সেই শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে আর এই শুভ সংখ্যা চিনে নিতে পারলেই আপনারও মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির মূল্য অনেক যে কোনো কাজে তারা শঙ্কাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে কিন্তু নিজেরাও অবগত নয় তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনারা যদি অর্থাৎ আজকের এই নভেম্বর মাসে এমন কয়েকটি শুভ সংখ্যা উঠে এসেছে যা আপনাদেরও ভাগ্য বদলে দিতে পারে আর এই সংখ্যা দেখে যদি আপনার রাশি অনুযায়ী আপনারা যদি লটারি কেটে ফেলতে পারেন আপনারাও হতে পারেন লাখপতি আপনার ভাগ্যে কি আছে আপনারা নিজেও জানেন না কিন্তু আপনারা এই ভিডিওটি দেখে জানতে পারবেন যে আপনার সেই শুভ সংখ্যা কী যা নভেম্বর মাস আপনার ভাগ্য খুলে দিতে পারে আপনার হাতে এনে দিতে পারে অনেক ধন সম্পদ জ্যোতিষশাস্ত্র বলছে এই নভেম্বর মাসে দেখুন অনেকেই আবার কিন্তু ভাগ্য পরীক্ষা করতে চান অনেকে আবার ইচ্ছা থাকে আবার অনেকের ইচ্ছা থাকে না যদি আপনার ইচ্ছা থাকে কিংবা যারা টিকিট কাটতে ভালোবাসেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনবেন এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই নভেম্বর মাসে কোন শুভ সংখ্যাগুলো দেখে আপনারা লটারি কাটবেন যা আপনার জীবন বদলে দিতে পারে আর আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি শুভযোগ আছে নাকি জানার জন্য অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করবেন আপনার জন্ম তারিখ লিখে তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব চলুন এবার জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র কি বলছে আপনার রাশির সম্পর্কে আপনার সেই শুভ সংখ্যা কী যেটি আপনার ভাগ্য খুলবে সেটা আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন দেখুন এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলব নভেম্বর মাসে পাঁচটি রাজযোগ এবং বেশ কয়েকটি গ্রহ বক্রি হবে গোচর হবে আর যার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে আপনার সেই শুভ সংখ্যাগুলি কী কী যা দেখে লটারি কাটলে আপনার ভাগ্য খুলবে নভেম্বর মাসের শুভ সংখ্যা হল এই সিংহ রাশির জন্য চোদ্দো আঠেরো চব্বিশ তেত্রিশ ষাট আষট্টি চোদ্দো আঠেরো চব্বিশ তেত্রিশ ষাট আষট্টি এই সংখ্যাগুলি আপনার জন্য শুভ যদি ভালো লাগে এই সংখ্যাগুলি দেখে অবশ্যই টিকিট কাটবেন আপনারও ভাগ্য খুলে যেতে পারে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন